আমার এক বান্ধবী সে কথায় কথায় বলছে যে ওই আমাদের সাথে ও পড়তো, আমাদের সাথে ও পড়তো, ওরা কত কত নাম্বার পেতো, আবার মেডাল ফেডাল পেলো, এখন গিয়ে কোথায় সংসার করছে, স্বামীর ঘর করছে, বাচ্চা সামলাচ্ছে, এই তো তো সব করছে। তা তত নাম্বার পেয়ে কী হলো, কী কাজে লাগলো ওর মেধা? কোনো তো কাজে লাগলো না। সমাজের বোঝা ওরা, সমাজের কোনো কাজে লাগছে না। তো এখন প্রশ্ন হচ্ছে যে তারা এই সোশ্যাল অব্লিগেশনগুলো, সংসার, বিয়ে, বাচ্চা, এগুলোকে অ্যাভয়েড করে তারা সোসাইটির একটা বিরাট একটা হিল্লে করে দিচ্ছে, কিন্তু সেখানে হাউস ওয়াইফরা সংসার, বিয়ে, বাচ্চা করে তারা সমাজের বোঝা হয়ে দাঁড়াচ্ছে। তো এখন প্রশ্ন চলেই আসে যে হাউস ওয়াইফরা, মায়েরা কি তাহলে সংসারের বোঝা? তো আমি ইমোশনাল কথাবার্তা বললে আবার বলবে যে আর্গুমেন্ট মে মা ঘুষা রহে হো কেউ, তো সে আমি ইমোশনাল প্রশ্ন যাবে না, কিন্তু প্রশ্ন হচ্ছে যে সত্যি সমাজের কি কাজে লাগছে। তো খুব জটিলতায় না গিয়ে খুব সহজভাবে যে দ্বিতীয় যে কথাটি বলছে, বিয়ে বাচ্চা, তো বাচ্চার এই প্রসঙ্গটা ধরেই বলা যায় আজকে যে যারা উন্নত দেশ, এই যে তারা বলছে যে তারা চাকরি করে বিয়ে বাচ্চাকে অ্যাভয়েড করে সংসারের বিরাট কাজে লাগছে, একটা বেঞ্চমার্ক সেট করছে, woman empowerment and all this things, তো সেটা কি কাজে লাগছে, তাই না? মানে এই যে বিয়ে বাচ্চাকে ওরা ইগনোর করছে, সো কল্ড ডেভেলপড কান্ট্রি যারা, তাদেরকে একটা মতানুসরণ করে। তো এখন সেই ডেভেলপড কান্ট্রিগুলোতে কি দেখা যাচ্ছে যে তারা চাকরি করব, এনজয় করব, নিজের পয়সা কামাচ্ছি, নিজে খাবো, ফুর্তি করব, ঘুরবো ফিরবো, এ সমস্ত করব, কিন্তু সংসার করব না, বাচ্চা পয়দা করব না। তো এই সমস্ত করার চক্র চক্করে লিবারেল হয়ে গিয়ে সেখানে আজকে জনসংখ্যার ক্রাইসিস। এখন তারা তো ইকোনমি সামলে দিচ্ছে, কিন্তু দিনের শেষে ঘর তো কাউকে ঝাড় দিতে হবে রে বাবা, কাউকে তো বাসন মাজতে হবে, তো সেগুলো করার লোক নেই। তাই বিভিন্ন দেশ থেকে তারা শ্রমিক নিয়ে আসছে। এমনকি তারা এই যে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজ, নর্ডিক কান্ট্রিজ, ইউরোপের বেশ কিছু দেশে এরকম আছে যে তুমি যদি প্রপারলি এডুকেটেড হও, মানে অ্যাটলিস্ট গ্র্যাজুয়েট হলেও চলবে, তারা বিপুল পরিমাণ টাকা দিয়ে, সেটা চল্লিশ থেকে এক কোটি পর্যন্ত কিছু কিছু দেশে এরকম আছে বেশ কিছু, মানে তাদের কন্ডিশন অনুযায়ী, তো তারা তোমাকে টাকা দেবে, গিয়ে কি করতে হবে, ওখানে বিয়ে করে ওখানে থাকতে হবে, বাচ্চা প্রডিউস করতে হবে, সংসার করতে হবে, এটাই। তো সোসাইটিকে বাঁচিয়ে রাখার জন্য ওখানে লোকজন পাচ্ছে না, আবার লোকজন আসছে তো ওরা অন্য কালচারের হচ্ছে, তাদের সাথে হয়তো মানিয়ে নিতে পারছে না। তো এই যে লিবারেল, এই যে শুধু ইউরোপিয়ান দেশ নয়, জাপান, সাউথ কোরিয়া, ওদের চারিদিকে হচ্ছে threat, Russia threat, China threat. ওদিকে আমেরিকার আস্তে আস্তে কখন আসবে কোনো ব্যাপার নেই, এদিকে আমেরিকার সৈন্যরা আবার ওখানকার নিরীহ জাপানি নাবালিকা পর্যন্ত মানে সেক্সুয়াল অ্যাসল্ট করছে, তো খুব ভিন্ন ব্যাপার স্যাপার হচ্ছে। তো ওরা চারিদিক থেকে থ্রেট, কিন্তু ওদের আর্মিতে ঢোকার জন্য লোক নেই। কেন কী হবে আর্মিতে গিয়ে, দেশের সেবা করে কী হবে, বিটিএস আছে, অ্যানিমে আছে, ওগুলো দেখবো, মস্তি খাবো, পপকর্ন খাবো, গেম খেলবো, তো সংসার কেউ করতে চাইছে না। তো তার ফলে আর্মিতে যাওয়ার লোক নেই, নর্মাল সরকারি চাকরি করার লোক নেই, নর্মাল হচ্ছে যে সোসাইটি যে মানে শহরটা তো পরিষ্কার রাখতে হবে, পরিষ্কার করার লোক নেই, তো সোসাইটি ভেঙে পড়ছে। তারা বাইরে থেকে আনার চেষ্টা করছে, তাতেও অনেক রকম জটিলতা হচ্ছে। তো এই করেই যে তারা যে তারা যে তাদের কাছে যে বেঞ্চমার্ক যে হ্যাঁ ইউরোপিয়ান কান্ট্রিজ মতো হব, ঠিক আছে, যে আমেরিকান কান্ট্রিজ যেখানে হচ্ছে বাচ্চারা হচ্ছে নাবালিকা অবস্থাতেই হচ্ছে অ্যাবর্ট করতে হচ্ছে তাদেরকে, তো এই রকম জায়গা তারা হচ্ছে বেঞ্চমার্ক সেট করছে এবং সেরকমভাবে ভারতকে চালানোর চেষ্টা করছে। এখানে মায়েরা চিরকাল রানী হয়েও এসেছে এবং সেই রানীর সন্তান কিন্তু পরবর্তী রাজা। তো সুতরাং তুমি ওই যাকে অপমান করছো সে কিন্তু ওই তোমার বাড়ির কাজের লোক নয়, সে হচ্ছে রানী। তার সংসারে সে যদি পুরুষ থাকে, সে যদি মনে করে যে আমি রাজা, তো তারও রানী হচ্ছে সে এবং তার রাজা হচ্ছে সে। তো সুতরাং তুমি এটাকে নিজের অবদমন হিসেবে মনে করছো যাদেরকে দেখে, তাদের আজকে এরকম অবস্থা, তাহলে তুমি কোন কনফিডেন্সে বলতে পারো যে হাউস ওয়াইফরা হচ্ছে সমাজের বোঝা? বরং তোমরা হচ্ছে সমাজের বোঝা, যাদেরকে চালানোর জন্য আমাদেরকে গভর্নমেন্টকে এক্সট্রা করে এফোর্ট দিতে হচ্ছে, ঠিক আছে, I don't have problem with that, কিন্তু তোমরা এই জিনিসটাকে তোমরা একটা বেঞ্চমার্ক হিসেবে প্রডিউস করছো যে আমরা এরকম করে আমরা ওপেন হয়ে গিয়ে আমরা হচ্ছে ওপেন হয়ে যাব। তো আজ এই পর্যন্তই। Darvar Live থেকে আপনাদেরকে সকলকে ধন্যবাদ। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।